খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। সাম্প্রতিক সময়ে পশ্চিমবঙ্গে সাড়া জাগানো দুর্নীতি বিরোধী মামলার শুনানির দায়িত্বে ছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ফলে তার বিরুদ্ধে শাসক তৃণমূলের তরফে অভিযোগ উঠেছে বারে বারে। অন্যদিকে বিরোধীরা তার রায়ের প্রশংসা করেছেন, অপরদিকে নিয়োগ দুর্নীতির মামলায় ভুক্তভোগীরাও তার প্রশংসা করেছেন। এহেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের চাকরি জীবনের আর মাস পাঁচেক বাকি ছিল। সেই পরিস্থিতিতে তিনি নিজের পদে ইস্তফা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। পাঁচই মার্চ মঙ্গলবার তিনি ইস্তফা দেবেন বলে জানিয়েছেন। পাশাপাশি তিনি রাজনীতিতে যোগদানেরও ইঙ্গিত দিয়েছেন। এক নজরে দেখে নিয়ে যাক তার ফেলে আসা জীবনের নানা ঘটনাবহুল অধ্যায়। ডব্লিউবিসিএস অফিসার হিসেবে কর্মজীবন শুরু করেছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার প্রথম পোস্টিং ছিল উত্তর দিনাজপুরে, কিন্তু সেখানে ইস্তফা দিয়ে কলকাতা হাইকোর্টে আইনজীবী হিসেবে কাজ শুরু করেন তিনি। নিজের সেই কর্মজীবনে অনিন্দ্য মিত্র, বিকাশ ভট্টাচার্যের মতো আইনজীবীদের কাছ থেকে যে অনেক কিছু শিখেছেন তা নিজেই জানিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বাবাও ছিলেন আইনজীবী। তার পড়াশোনা মিত্র ইনস্টিটিউশন মেনে স্কুল থেকে পাশ করে উনিশশো উননব্বই সালে স্কুল থেকে পাশ করে মাফ করবেন উনিশশো উনআশি সালে কলেজ জীবনে তিনি বাংলা থিয়েটারে অভিনয় শুরু করেছিলেন। দু হাজার আঠারোর দোসরা মে হাইকোর্টে অতিরিক্ত বিচারপতি হিসেবে যোগদান করেন এবং দু হাজার কুড়ির তিরিশে জুলাই তিনি হাইকোর্টের স্থায়ী বিচারপতি হিসেবে নিযুক্ত হন। কর্মজীবনে তিনি স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী হিসাবে কাজ করেছেন। সাম্প্রতিক সময়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায় সবার নজরে আসেন দু হাজার একুশ সালের নভেম্বর থেকে। স্কুল সার্ভিস কমিশনে নিয়োগ দুর্নীতির মামলায় তিনি একাধিক ক্ষেত্রে সিবিআই তদন্তের নির্দেশ দেন। তার বেশ কিছু নির্দেশ নিয়ে প্রশ্ন তোলে রাজ্যের শাসক দল। অন্যদিকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্কুল সার্ভিস কমিশনে নিয়োগে অনিয়মের ক্ষেত্রে ডিভিশন বেঞ্চের পদক্ষেপ নিয়ে দেশের প্রধান বিচারপতির হস্তক্ষেপ চেয়ে চিঠি লেখেন। দু হাজার বাইশের তেরোই এপ্রিল কলকাতা হাইকোর্টের বার অ্যাসোসিয়েশন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের আদালত বয়কট করতে চেয়ে একটি প্রস্তাব আনে। তৃণমূলের বা তৃণমূলের বা তৃণমূল কংগ্রেসের আইনজীবী সেল তারা আদালতের বাইরে প্রতিবাদ করে। ওই বছরের সতেরোই মে তিনি পরেশ অধিকারী ও তার মেয়ে অঙ্কিতা অধিকারীকে বেআইনি নিয়োগের অভিযোগের সিবিআইয়ের সামনে উপস্থিত হতে নির্দেশ দেন। আঠেরোই মে তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে শিক্ষক নিয়োগ কেলেঙ্কারি তদন্তের জন্য সিবিআইয়ের সামনে হাজিরার নির্দেশ দেন। দু হাজার বাইশে সেপ্টেম্বরে বিচারপতি গঙ্গোপাধ্যায় অবৈধ উপায়ে নিযুক্ত হওয়া শিক্ষকদের সরিয়ে স্কুল সার্ভিস কমিশনে যোগ্য অপেক্ষামানদের তালিকা প্রকাশের নির্দেশ দেন। পরবর্তী সময়ে দু হাজার তেইশে জুলাই একাদশ ও দ্বাদশ শ্রেণীতে অবৈধ উপায়ে নিযুক্ত হওয়া নশো সাতজন শিক্ষক শিক্ষিকার তালিকা প্রকাশ করতে এসএসসিকে এই নির্দেশ দিয়েছিলেন। টিভিতে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের সাক্ষাৎকারের বিতর্কের জেরে সুপ্রিম কোর্টের নির্দেশে তার এজলাস থেকে নিয়োগ দুর্নীতির মামলা সরানো হয় যায় বিচারপতি অমৃতা সেনের বেঞ্চে। এরপর দু হাজার চব্বিশের শুরুতে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ইজলাস থেকে সরানো হয় প্রাথমিকে নিয়োগ সংক্রান্ত মামলাও। সেই মামলায় বা সেই মামলা পাঠানো হয় বিচারপতি রাজশেখর মান্থার এজলাসে। অন্যদিকে শ্রম ও শিল্প আইন সংক্রান্ত মামলা পাঠানো হয় তার এজলাসে। বিচারপতি গঙ্গোপাধ্যায় সর্বশেষ যে বিষয়ে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন তা হলো মেডিকেল কলেজে ভর্তিতে দুর্নীতির অভিযোগ মামলা, কিন্তু সেই নির্দেশের উপরে স্থগিতাদেশ দেয় ডিভিশন বেঞ্চ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।